নমস্কার বন্ধুরা, ডলির রান্নাবান্না থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখাবো বাঁধাকপির পরোটা। আমরা তো অনেক ধরনের পরোটা খেয়েছি, এবার বাঁধাকপির পরোটা দেখো, বাচ্চারা বা বড়রা অনেকেই নাক সাটকায় বাঁধাকপিটা। তো এই বাঁধাকপির পরোটা বানাও, আবার খা দাও খেতে, দেখবে কেমন প্রশংসা পাও। তো প্রথমে আমি কি করছি দেখো, বাঁধাকপিটা একটা ক্যাসারের সাহায্যে খুব মিহি করে ঘষে নিচ্ছি। যতটা মিহি হবে ততটাই ভালো পরোটার পুর হিসেবে। এবারে আমার ঘষা হয়ে গেছে বাঁধাকপিগুলো। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ঝালটা যে যেমন খাও সেরকমভাবে তোমরা নিও। আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকেও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এবারে আমি পরোটা করার জন্য ময়দা মেখে নেব। ময়দা নিচ্ছি, ময়দা প্রায় আড়াইশো গ্রাম ময়দা নিচ্ছি আমি। আর নিয়ে নিলাম কিছুটা জোয়ান। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর ময়ামের জন্য আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার সর্ষের তেলের পরোটা খেতে আমার খুব ভালো লাগে, আর সর্ষের তেলে যেন মনে হয় খুব স্বাদ, তাই আমি সর্ষের তেলটাই বেশি ব্যবহার করি। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে মাখিয়ে এবার জল দিয়ে, যেমন আমরা রুটি বা পরোটার তৈরি করার জন্য যা যতটা মণ্ড মাখানো হয় যেমন সেমনি মাখিয়ে নিলাম। এবার ওটা আমি সাইডে রাখলাম। এবারে আমি কড়াই সামান্য তেল দিলাম, এর উপরে একটু সামান্য হিং ফোড়ন দিলাম আর সাদা জিরে ফোড়ন দিলাম। তার উপরে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ফোড়নের মতন দিয়ে ভেজে নিলাম। এবার ভাজা ভাজা হয়ে গেলে এর উপরে দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা বাঁধাকপিটা। এই বাঁধাকপিতে আমি আর জল দেবো না, কেননা এতে জল আছে, এমনিতেই লবণ দিলে আরও জল বেরোবে। আমি এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দেওয়ার পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে এর মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে পুরটাকে তৈরি করে নেব। এতে আমি হলুদ ইউজ করছি না। তো পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব।
মাঝখানে খেতে চাইছে না।
এবারে ময়দা মাখাটাকে আমার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার লেচি কাটছি, একটু মোটা মোটা করে লেচিটাকে কাটছি। লেচিটাকে কেটে নিয়ে গোল করে এবারে ওর ভেতরে আমি ওই বাঁধাকপির পুরটাকে দিয়ে দেবো। তো আমি এরকম একটা বাটির মতন করে নিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে লেচিটাকে এর মধ্যেখানটা খোদল করে এর ভেতরে আমি পুরগুলোকে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাকে পুর ভরে নেব আমি।
তো বন্ধুরা, এই বাঁধাকপির পরোটা সত্যি বলছি সকালের বা সন্ধেবেলা টিফিনের জন্য খুব ভালো একটা উপাদেয় খাবার। তোমরা বাড়িতে বানিয়ে বাচ্চাদের দাও, দেখবে ওরা খুব পছন্দ করবে। এবার আমি পুরটা ভেতরে দিয়ে এবার চাকি বেলনের উপর সামান্য আটা ছড়িয়ে তার উপরে খুব সাবধানে এটাকে বেলে নিচ্ছি। বেশি জোরে প্রেশার দিলে এই যে পুরটা বেরিয়ে আসছে, কিন্তু খুব যত সাবধানে আস্তে আস্তে দেওয়া যায় ততটাই ভালো। এবারে আবার আমি কড়া বসিয়েছি, এবারে সামান্য সর্ষের তেল, আমি বললাম আমি সর্ষের তেলেই করবো এটা, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো, কিন্তু আমার কাছে সর্ষের তেলটাই খুব স্বাদের মনে হয়, তাই আমি সর্ষের তেল দিয়েই করছি। এইবারে তেলটা গরম হয়ে গেছে, এর উপরে ওই পরোটা বেলাগুলো আমি একটা একটা করে সেঁকে নেব, এপিট উপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো কতটুকু ফুলে উঠছে আস্তে আস্তে। আমি একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম। এবারে আমি পরিবেশন করব। একটা মাটির থালা নিয়ে নিলাম, এরপরে একটু কলা পাতা দিলাম। কলা পাতাটা দিলে বেশ মনটাও খুব ভালো লাগে। এর উপরে দিয়ে দিচ্ছি গরম গরম পরোটা। আর এইটা হচ্ছে ধনে পাতার চাটনির সঙ্গে খুব ভালো লাগে, বা ঝাল আচারের সঙ্গেও ভালো লাগবে। তো আমি এটা টক দই আর একটা ডিমের পোচ, একটা রসগোল্লার সঙ্গেই পরিবেশন করছি। বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম করে বাচ্চাদের সামনে বা বড়োদেরকে দিও, তারা খুব খুশি হবে, খেয়ে প্রশংসাই করবে। তো আজকের আমার রান্নার ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে তোমাদের সামনে খুব অতি সাধারণ একটা রান্নার ভিডিও নিয়ে। ততদিনে তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।